নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে একটা দশ, বুঝেছো? আর দেখো গরমকালে এখানে তুমি পা দিতে পারবে না, এত রোদ, এত রোদ থাকে। আর শীতকালে যখন রোদের দরকার পড়বে তখন এক ফোঁটাও রোদ নেই, মানে একদমই রোদ থাকে না শীতকালে। সকালবেলা একটু সকালের দিকটা থাকে ওই নটা দশটা অবধি, ব্যাস, তারপরে আর থাকে না। ওই দশটা অবধি থাকে, তারপরে খুব একটা রোদ থাকে না। যাই হোক, আমিও চান টান করতে যাব। আজকে অনেক দেরিতে ব্লগ শুরু করলাম। সত্যি কথা বলতে না, ব্লগ ঠিক মতন করাই হচ্ছে না, মানে কি জানি কেন হচ্ছে না জানি না, কিন্তু ঠিকঠাক করে সত্যিই ব্লগ করা হচ্ছে না। তা যাই হোক, এখান থেকে তো শুরু করলাম, কতটা কি করতে পারবো জানি না, চেষ্টা করব তো করার। আর দেখো বেড়ালে না কি যে অত্যাচার, দিনের বেলাতেও এসে ওইখানের কিচ্ছু নেই, কড়াইশুটির খোসা টোসা ছিল একটা ছোটো বালতির মধ্যে, সব ফেলে দিয়ে গেল, মানে কাজ বাড়ালো আর কি। তা এখন যাব চান করতে। আর আমার পেছনে দেখেছো অ্যালোভেরা গাছের ফুলগুলো কি সুন্দর। তা অনেক খারাপ হয়ে গেছে গো, প্রথম যখন হচ্ছিলো খুব সুন্দর হয়েছিল, এখন তো অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে, ওই জন্য খারাপও হয়ে গেছে, কিন্তু প্রথমে খুব ভালো হয়েছিল। আর গাছেও না প্রচুর মুকুল এসে গেছে, এর মধ্যে অনেক মুকুল এসেছে গাছে। তাহলে তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু করে এসেছি, চলে এসেছি ঘরে। আর এই পাগুলোতে না খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, এ মোজা নিয়ে নিয়েছি, তা ভাবছি একটু মোজা পরে নেবো। আসল কথা আজকে খুব জল ঘাটা হয়ে গেল, চান করার পরেও এত জল ঘাটলে না, ভাত খেয়েছি না, তারপর আবার জল ঘাটলাম। জল ঘাটলাম বলতে রান্নাঘরে কল পরিষ্কার হয়েছে, পুরো রান্নাঘর ভাসিয়ে দিয়ে গেছে জলে। সেই সব এখন মানে ওপরে তাক টাক সব পরিষ্কার করে দিয়ে এলাম, নিচটা দীপা মুছে নেবে।
আর ও যদি চলে যেত তাহলে আমার নিচটাও পরিষ্কার করতে হতো। করে টোরে তো দিয়ে এসেছি, কিন্তু আজকে মনে হচ্ছে যে আবারও রান্নাঘর পরিষ্কার করতে হবে, তার কারণ চিমনি পরিষ্কার করতে আসবে বলে ফোন করেছে। এবার কখন যে ওরা আসবে জানি না। এবার ওরা কি বলতো কেরাসিন টেরাসিন দিয়ে করে, আবার রান্নাঘর পরিষ্কার করতে হয়, জানি না কী করবো। আর জল ঘেটেছি না, মানে হাত পাগুলো খুব ইয়ে লাগছে। সকালের দিকে ঘাটলে অতটা লাগে না, কিন্তু বেলার দিকে একটু জল ঘাটলে লাগে। আর সত্যি কথা বলতে অনেকে হয়তো ভাববে যে থাকবে এখন পড়ে থাক, পরে করে নেবো। না, কাজ ফেলে রাখতে একদম ভালো লাগে না। সে যখনই হোক বাবা করে নাও, তবে নিশ্চিন্তে। ওই নোংরা ঝোংরা হয়ে পড়ে থাকবে, ও একদমই ভালো লাগে না আর কি। যাই হোক, সব করে টোরে চলে এসেছি। তো আপাতত আজ ভাবছি, মনে মনে ভাবছি চিমনির লোকটা না আসলে আজকে বাঁচি। দীপাও চলে যাবে না, ওরও কাজকর্ম হয়ে গেছে। ও তাই বলছে, বলে আবার সব কেরাসিন হয়ে গেলে তোমার আবার সব রান্নাঘর পুরো পরিষ্কার করতে হবে, এই আর কি। যাই হোক, চলো পরে আবার আসছি কথা বলতে। এখন মোজা দুটো একটু পরে নিই। সকাল বারোটা থেকে ফোন করছে চিমনি পরিষ্কার করার, আসছি আসছি আসছি। ওই দেখো এখন আসছে, ফিরিয়ে দিলে ভালো হতো।
কোন চাবিটা?
বড় চাবিটা পাচ্ছ না? একদম দেখো একটা বড় মতন চাবি আছে, ওইটা বড়, সব থেকে বড় চাবিটা, ওটা সব থেকে বড় চাবি। তুমি কি চিমনি পরিষ্কার করবে? আমি তো বুঝতেই পেরেছি। বড় চাবি কোনটা? বড় চাবি,
বড়, এইটা বড়, এইটাতে তো তালা মারা।
হ্যাঁ ওইটা ওইটা।
আমি তো এইটা খুলছি,
তুমি তুমি যে কি করবে আমি তো এখনই বুঝতে পেরে গেলাম। বড় চাবি বলছি।
এইটা ওইটা খুলছি, তাই জন্য তো বড় চাবি।
চলো খুলে দিক দিয়ে সবার ওই দিক দিয়ে ভেতর দিয়ে দিয়ে বন্ধ করো। হ্যাঁ ভেতর দিয়ে বন্ধ করে দিয়ে চলে এসো। এই সময় কেউ কারো বাড়ি আসে চিমনি পরিষ্কার করতে?
ম্যাডাম কি করবো,
কি করবো বললে কি হবে, আমরা এবার কি করবো, আমাদেরও তো অসুবিধা এরকম করলে। একটা টাইম আছে না, এই সময় কেউ কাজে আসে, বিশেষ করে শীতকালে।
টাইমটা পুরো পারফেক্ট মেনে চলতে পারলে সব কিছু পারফেক্ট হয়ে যাবে।
সেটাই তো।
টাইম না মেনে চললে তোমাকে আবার বাইরে কোনোদিন কোনোদিন আবার বাইরে কাজে আসতে হবে না, বুঝলে?
বারোটা থেকে আমি শুনছি আসছে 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 আসছে। হ্যাঁ আমিও তো ওইটাই বলে দেবো তোর কোম্পানি
বাইরে ঘুরে সব ভালো মতো ভালো আমাদের কাছে, কিন্তু আমাদের টাইমটা নেই।
নিশ্চয়ই। তাই অসম এই আসলে এই কাজ, এবার যদি আমার বাইরের কোনো কাজ হতো ঠিক আছে যা করছে করুক, তো রান্নাঘরের কাজ না, রান্নাঘর পরিষ্কার করতে হয়, যে কেরাসিন পড়লে সেগুলো মুছতে হবে, পরিষ্কার করতে হবে।
টাইমে চলে আসো, দেখো
সারাদিন ধরে এই চিমনি পরিষ্কার করে গেল, এবার ও তো পরিষ্কার করে দিয়ে ওর মতন চলে গেছে, ব্যাস হয়ে গেল। তো কেরোসিন দিয়ে করেছে, এবার রান্নাঘরটা একটু না পরিষ্কার করলে হয়। এবার রান্নাঘর পরিষ্কার করতে আমি আবার এই এখন এলাম জানো, আজ এই সকাল থেকে চলছে এটা, সাড়ে বারোটা থেকে বলছে আসছি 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 করে এলো, এই সাড়ে পাঁচটার সময় এলো। এসে তো তাড়াহুড়ো করে সে করলো, কোনো রকমে তো করেছে, একদমই ভালো করে করে না, বেকার এসব কর পয়সা দিয়ে দিয়ে কোনো রকমে একটু যাই হোক করে দিয়ে চলে গেল। আমার আর ভাল লাগে না, একদমই করেনি পরিষ্কার ভালো করে, কি বলবো, যা করেছে করেছে। আগে সবাই চিমনি পরিষ্কার করতে আসতো না, পুরো খুলে বাইরে নিয়ে যেত জানো তো, নিয়ে গিয়ে পরিষ্কার করতো। এ তো কোনো রকমে এইখানেই মুছে মুছে যা হোক করে একটা করে দিয়ে চলে গেল। পিছনে এইসব দিকে ওরা কিচ্ছু মোছেনি জানো তো, কুচিনার অথচ মান্থলি এ করা আছে, এরম পরিষ্কার করে, কত বলবো বলো তো, ভাল লাগে না। এইসব দিকে কিচ্ছু পেছনে পরিষ্কার করে কি মোছেনি, কিচ্ছু করেনি। এইসব জায়গা আঠার মতন হয়ে আছে, তাও তো আমি চিমনি পরিষ্কার করি। অল্প বয়সী ছেলে এলো, কোনো রকম ধুমু ধুমু করে একটুখানি মুছলো, দিয়ে চলে গেল। খুব চলে এসেছি রান্নাঘরে, ভাবলাম একটু কিছু মানে এই সন্ধেবেলায় খাওয়ার জন্য কিছু বানাবো বলে এলাম। তা এখানে দেখো একটুখানি প্যানে একটু অলিভ অয়েল দিয়ে দিয়েছি, এখানে দুটো পাউরুটি একটু জাস্ট গরম করতেই দিয়েছি বলতে পারো। তা কুটু এটা আমাদের ওখানেও করে খাইয়েছে, ভালোই লাগে খেতে। তো ভাবলাম চলো আমিও এখানে একটুখানি করে খাই, দেখি কেমন লাগে। খেতে তো ভালোই লাগবে, মানে আমি কতটা ঠিকঠাক করতে পারবো এটাই হচ্ছে কথা। এখানে আমি দেখো একটু ব্রোকলি আর একটু গাজর আর একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি। এটা একটুখানি নেড়ে নেব আমি।
এটা একটুখানি জাস্ট নেড়ে নিচ্ছি, সেরকম ভাজবো না, একটু তাও মানে নেড়ে নিচ্ছি আর কি। তাই এবার পাউরুটিটা জাস্ট একটুখানি বেশ হয়ে গেছে। এতে কিন্তু এবার আমি দেখো মেয়োনিজ নিয়ে নিয়েছি, মেয়োনিজটা দিয়ে দেবো এর মধ্যে। কুট্টু এটা খুবই সুন্দর বানায়, আর কি বলতো বেশ পেট ভর্তি হয়ে যায় জানো তো খেলে, কিন্তু খেতে তো খুবই ভালো লাগে। তোমরা যারা মানে করে কিছু খাও তাদের জন্যই বলছি, যারা কিছু করে না তাদের জন্য বলছি না। অনেকে থাকে না বেশ করে খেতে ভালোবাসে, তাদের জন্যই বললাম তোমরা করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে এরকম করে। তা এর ওপরে আমি দেখো এই যে এখানে যে এগুলো করে রেখেছি, এটা একটুখানি এগুলো অল্প অল্প করে এর ভেতরে কিন্তু দিয়ে দেবো। এগুলো এর ভেতরে কিন্তু দিয়ে দিলাম। একটু আলুটা এখানে কম হয়ে যাচ্ছে পাশে আসলে, কিছু করার নেই। এবার এর ভেতরে চিলি ফ্লেক দিয়ে দেবো এই যে, আর দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এবার এরপরে দেব হচ্ছে চিজ। কুট্টু তো বেশ বেশি করেই চিজ দিয়ে দেয়, তা আমি একটু কম কম করেই ভাবছি দেবো, কেন চিজের এই দিলে না প্রচুর পেট ভর্তি হয়ে যায় জানো তো, তখন আর মনে হয় না কিছু খাই, রাত্রিবেলা আর খেতে ইচ্ছা করবে না।
চিজ তো খুব হেভি, সেজন্য আমি অল্প করেই দিলাম। ও একদম ভর্তি করে চিজ দেয় বলে খেতেও যদিও খুবই সুন্দর হয়, তা আমি কিন্তু একটু অল্প অল্প করেই দিয়েছি। এবার দিয়ে আমি এর ওপরেই আবার একটুখানি চাটুতে যেটাতে করেছি না, এটার মধ্যেই আমি এটা দিয়ে দেবো। জানো তো, তুমি মাইক্রোওভেনেও দেওয়া যায়, মাইক্রোওভেনে আমি আর দিচ্ছি না, আমি এটার মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে এটা একটুখানি ঢেকে দেবো। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে বলো, আর খেতেও কিন্তু খুবই সুন্দর। তা দেখো এবার এগুলো একটু, এটা আমি একটুখানি একটুখানি এটা একটু ইয়ে হচ্ছে, যাই হোক লেগে যাচ্ছে, তো আমি এরকম করে একটু ঢেকে দিলাম। একটু পরে এটাকে চিজটা গলে যাবে, তখন তুলে নেবো। চলো রেডি হয়ে গেছে, এবার খেয়ে নিই। অলরেডি তাপসকে দিয়ে দিয়েছি আমি। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, করে চলে এলাম। আর আজকে সারাদিনে প্রচুর জল ঘাটা হলো জানো তো। একবার কল পরিষ্কার করতে এলো, হলো রান্নাঘর পরিষ্কার, আবার এলো চিমনি পরিষ্কার, আবার হলো রান্নাঘর পরিষ্কার। যাই হোক, কিন্তু সন্ধেবেলা তো ঠান্ডা লাগছিল না, হঠাৎ করে এই নটার পর থেকে দেখছি বেশ ভালো ঠান্ডা লাগছে, কিন্তু মানে শীত করছে রীতিমতন। তাই ষোলো সতেরো এখন আছে, এরকম হবে হয়তো, এরমই হবে তাপস বলছিল। যাই হোক, এখন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তা চলো আজকের ব্লগ কিন্তু এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন সকালে নতুন ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটু কমেন্ট করে দিও আর লাইক করে দিও। তা আজকের মতন গুড নাইট, টাটা।